baji live, বাজি লাইভে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, কিভাবে লাইভ চ্যাটে কথা বলবেন, সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে শিখিয়ে দেব। এই সাইটটিতে অ্যাকাউন্ট করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে টাচ করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। উপরে দেখতে পাচ্ছেন ইউজার নেম, আপনারা সর্বপ্রথম নামটি দিবেন, নামের শেষে কিছু নাম্বার যোগ করে দেবেন। পাসওয়ার্ড, সর্বনিম্ন একটি 6 সংখ্যার পাসওয়ার্ড ব্যবহার করবেন। ছোট হাতের বড় হাতের নাম্বার মিক্সার করে দিবেন। শুরুতে একটি বড় হাতের এ বসিয়ে দিলাম, তারপর ছোট হাতের দিলাম, তারপর নাম্বার কিছু বসিয়ে দিলাম। কনফার্ম পাসওয়ার্ডের ঘরে ঠিক একই পাসওয়ার্ডটি আপনারা বসিয়ে দিবেন। বাংলাদেশ হলে বিডিটি দেওয়াই থাকবে, ইন্ডিয়া হলে আইএনআর, আমি বিডিটি দিয়ে দিলাম বাংলাদেশ। ফুল নেম, অর্থাৎ এখানে আপনার শুধু নামটি দিবেন, শেষে কোনো সংখ্যা দেবেন না। ফোন নাম্বার, এখানে বিশেষ করে আপনি যে নাম্বার দিয়ে এখানে ডিপোজিট করবেন সেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন, অর্থাৎ আপনি যে নাম্বার দিয়ে নগদ বিকাশ খোলা আছে সেই নাম্বারটি এখানে বসিয়ে অ্যাকাউন্ট করবেন। অবশ্যই আপনার জিরো বাদ দিয়ে এখানে দিয়ে দিবেন, জিরো দেওয়া আছে। নিচে আপনার একটা ইমেল দিয়ে দিবেন। সবার নিচে দেখতে পাচ্ছেন একটি ভেরিফিকেশন কোড দিয়েছে তারা, এই কোডটি এই ঘরে বসিয়ে দিবেন 2285। কনফার্মে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউজার এক্সিট, অর্থাৎ এই নামে ইতিপূর্বে কেউ অ্যাকাউন্ট করে ফেলেছে। আপনি নামের শেষে কিছু আরো নাম্বার যোগ করে দিন। আপনাকে পুনরায় এই ক্যাপচা কোডটি আবার দিতে হবে নতুন করে, 8075। আবার কনফার্মে আমরা চাপ দেব। আপনারা দেখতে পাচ্ছেন welcome, আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে হয়ে গেছে। আমরা এখন হোম পেজে ক্লিক করব। হোম পেজে ক্লিক করার পর ডিপোজিট করার আগে সর্বপ্রথম এখানে আপনাকে mobile number, email, date of birth বসিয়ে ভেরিফিকেশন করতে হবে। তা আমরা চলে যাব মাই অ্যাকাউন্টে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো, এখানে ক্লিক করব। স্ক্রল ডাউন করে নিচে এসে দেখলে বুঝতে পারবেন not verify. এই not verify উপরে আমরা ক্লিক করে দেব। আবার ভেরিফাই এর উপরে ক্লিক করব। এই আপনার মোবাইল নাম্বারে একটা SMS যাবে, সেই SMS এ একটি কোড থাকবে, সেই কোডটি ফাঁকা করে বসিয়ে সাবমিট করলে আপনার ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন ইমেল, ইমেলটা ওই সেম একই প্রসেসে আপনারা ভেরিফাই করে নেবেন। আমার এটি ডেমো অ্যাকাউন্ট, তাই ভেরিফাই করলাম না। ইমেল ভেরিফাই করার জন্য সেম একই প্রসেস, ইমেলে ক্লিক করবেন, ভেরিফাই ক্লিক করবেন। আপনার ইমেলে একটি মেসেজ যাবে, সেই মেসেজে একটি কোড নাম্বার দেওয়া থাকবে, এই কোডটি এখানে বসে সাবমিট করলে আপনার ইমেলটি ভেরিফাই হয়ে যাবে। ডেট অফ বার্থ এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার ডেট অফ বার্থের ঘরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন প্রথমে আপনার সালটি এখানে বসিয়ে দিবেন, মাস দিবেন, দিন দিবেন, দিয়ে রিফ্রেশ করবেন, আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। ডিপোজিট করার জন্য আমরা এখন ডিপোজিট অপশনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, রকেট, নগদ, উপায়, আপনারা এগুলো দিয়ে ডিপোজিট করতে পারবেন। এখানে বোনাস নিয়ে ডিপোজিট করতে পারবেন। বোনাস নেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট বোনাস, এখানে ক্লিক করলে আপনার বোনাসগুলো আপনি দেখতে পাবেন।
তবে বন্ধুরা, বোনাস নিলে আপনাদের টার্নওভারের ঝামেলা আছে, আর বোনাস না নিলে কোনো টার্নওভারের ঝামেলা থাকবে না। আপনি যেটি দিয়ে ডিপোজিট করবেন সেই লোগোর উপরে ক্লিক করে দিবেন। আমি নগদ দিয়ে ডিপোজিট করব, নগদের উপরে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ আউট সেন্ড মানি, অর্থাৎ এখানে একটি সুবিধা দিয়েছে তারা সেন্ড মানি করার। সেন্ড মানি করলে কোনো অতিরিক্ত টাকা চার্জ হয় না। ক্যাশ আউট করলে হাজারে 12 টাকার মতো চার্জ করে। তাহলে আমরা সেন্ড মানি করব, সেন্ড মানিতে কোনো চার্জ হবে না, আপনি টাকা পাঠাবেন সম্পূর্ণ ফ্রিতে। এরপরে আপনারা 500 টাকা আমরা ডিপোজিট করব, তাই 500-র ঘরে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন এখানে 500 লেখা উঠছে। তো এখন আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন তারা একটি নাম্বার দিয়েছে। এই নাম্বারে আপনি সেন্ড মানিতে ক্লিক করছেন, সেন্ড মানি করে 500 টাকা পাঠিয়ে দিতে হবে। টাকা পাঠানোর পরে আপনারা সেখানে একটি ট্রানজেকশন আইডি নাম্বার পাবেন। সেই ট্রানজেকশন আইডি নাম্বারটা এই ট্রানজেকশন আইডির ঘরে বসিয়ে দিবেন এবং টাকা পাঠানোর পরে একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটা এই যে চুজ ফাইল এখানে বসিয়ে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এখন আমরা টাকা বাহির করব। বাহির করার জন্য আবার আমরা ডিপোজিট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে উইথড্র অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি যে মোবাইল ওয়ালেটটি দিয়েছেন সেই ওয়ালেটটি সিলেক্ট করবেন। আমি নগদ সিলেক্ট করলাম। আপনারা যত টাকা বাহির করবেন তত ঘরে এখানে ক্লিক করবেন, সর্বনিম্ন 500। তারপরে নিচে আমরা যাব। নিচে গেলে আপনার যে মোবাইল ওয়ালেট নাম্বারটি দিয়েছেন এখানে সাবমিটে ক্লিক করলে কিছুক্ষণের ভেতরে আপনার সেই মোবাইল ওয়ালেট নাম্বারে টাকা চলে আসবে। এছাড়া ভিডিওতে কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং এখানে কোনো সমস্যা পড়লে তাদের সাথে লাইভ চ্যাটের মাধ্যমে আপনারা কথা বলে আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন। লাইভ চ্যাটে কথা বলার জন্য 3 ডটে ক্লিক করব। নিচে দেখতে পাচ্ছেন 247 লাইভ চ্যাট, এখানে ক্লিক করব। ক্লিক করে মেসেজ করলে আপনাদের মেসেজে রিপ্লাই দিবে।
থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।